তারপর আর কি, আব্বা বুঝে ফেলছে যে টুনটুনিরে আমার পছন্দ হয়েছে, কাজেই মুন্সি ডাকলো, কবুলও পড়ায় দিল।
বাহ, কেউ বাধা দিল না? এত সহজে একটা অজানা অচেনা মেয়ের সাথে বিয়ে দিয়ে দিল।
না না, ব্যাপারটা মোটেও সহজ ছিল না। মানে আমি বুঝাইলাম যে একটা অসহায় মেয়ে, মা বাবা নাই, মামার কাছে মানুষ হয়েছে, তাছাড়া বিয়ে দিলে সংসারী হবে, আমার দেখভাল করবে, আমার যত্নাত্নি করবে, এটা বইলে সবারই রাজি করাইছি।
হ্যাঁ,
আর রাজি হবেই বা না কেন, বউ মাশাল্লাহ দেখতে ভালো।
বয়স কত
কার
বউয়ের?
বউর কত, বিশ বাইশ হবে?
ছেলে মেয়ে
এখনো হয় নাই।
হয় নাই। তা পুলিশরে জানাইছো?
না মানে সামান্য একটা বিষয় ভাবলাম পুলিশে জানায় কি হবে।
সামান্য? হ্যাঁ, নারী নির্যাতন মামলা একবার ধরা পড়লে চোদ্দ শিখে চোদ্দ বছর।
আরে ভাই আমি করলামটা কি, মানে সেই তোমার কাজকলায় দেখায় চলে গেল।
দুই আর দুই যোগ করলে পাঁচ হয় কখন জানো?
দুয়ে দুয়ে যোগ করলে তো চার হয়,
হয়
পাঁচ হয় কখন?
যখন পুলিশে ছয়। আচ্ছা যাক, তুমি যে বিয়ে করেছো তো সাক্ষী টাক্ষী আছে কেউ?
না মানে বাবা মা ভাই বোন এছাড়া আর কোনো সাক্ষী টাক্ষী নাই।
হ্যাঁ, যারে আমি আনতে গেলাম তারে দেখেই লুকাইলাম, সে যখন চইলা গেল তারে নিয়ে ফিরে এলাম। মানে কি?
মানে কি?
মানেটা কি?
মানে কি মানে আমি বুঝতেছি না মানেটা কি, মানেটা কি?
ধাঁধাটা খুব কঠিন, কিন্তু মানেটা খুব সহজ। এই ধরো তুমি টিউবওয়েলে পানি আনতে গেলা বাড়ির বাইরে, ঝমঝমাইয়া বৃষ্টি আইলো, তুমি একটা ঘরের মধ্যে লুকাইলা, বৃষ্টি চইলা গেল, আবার তুমি পানি নিয়ে ফিরে আইলা। ক্লিয়ার?
ক্লিয়ার।
তোমার কাছে ব্যাপারটা পানির মতো সহজ, কিন্তু আসলে ব্যাপারটা ধাঁধার মতো কঠিন। নারী নির্যাতন আইন বহুত কঠিন।
তাহলে কি আমি কটা দিন গা ঢাকা দিয়ে থাকবো?
তাহলে আরো জটিল হবে, আরো বিপদে পড়বা, তোমার নামে হুলিয়া জারি হবে, তোমারে ফেরারি বলে ঘোষণা করা হবে।
কিন্তু তাহলে এখন উপায়টা কি?
এইখানে পাঁচশো টাকা রেখে যাও, দেখি ভাবনা চিন্তা করে কি করা যায়।
সে মানে পাঁচশো টাকা তো নিয়ে আসি নাই। আচ্ছা টাকাটা পরে দিলে হবে না?
হবে, পরে ভাববো,
না মানে আমি বিকেলেই টাকাটা নিয়ে আসবো।
বিকালেই ভাববো।
ও আল্লাহ, আচ্ছা ঠিক আছে, দেখি কত আছে আমার কাছে। মানে পাঁচশো টাকা হবে না, তিনশো টাকা হবে।
রেখে যাও, তিনশো টাকার পরিমাণ ভাববো, পরে দুইশো টাকা নিয়ে এসো, দুইশো টাকার পরিমাণ ভাইবা, তিন আর দুয়ে পাঁচ করে পাঁচশো টাকার ভাবনা তোমার জানাবো।
ও মানে এছাড়া আর কোনো উপায় নেই। জি আসি,
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।